দেখি লাফ দিয়ে একটা, এই তো লাফ মারলাম। ওরে বাবা, এ তো আমি রাক্ষসের গালে এসে পড়লাম। লাফ মারলাম, ওরে বাবা রে, গালের মধ্যে পড়ে গেলাম, বাঁচাও আমাকে কেউ। আচ্ছা, খুব মুশকিলে পড়লাম তো, এ রাস্তা আমি পার হব কিভাবে? একবার চেষ্টা তো করে দেখি পার হতে পারে কিনা। দেখি লাফ দিয়ে একটা, এই তো লাফ মারলাম। ওরে বাবা, এ তো আমি রাক্ষসের গালে এসে পড়লাম।
আজকে বড্ড বেশি দেরি হয়ে গেল, যাই তাড়াতাড়ি বাস পা চালিয়ে বাসার দিকে যাই। ও বাবা, এ কি আবার, দেখি পার হতে পারে কিনা। এই পার হলাম একটা, এই লাফ মারলাম, ওরে বাবা রে, গালের মধ্যে পড়ে গেলাম, বাঁচাও আমাকে কেউ। যাই, এটা পার হয়ে খুব সহজে বাসার দিকে চলে যায়। মা আমার জন্য অপেক্ষা করছে। এই লাফ মারলাম একটা, পার হলাম, আর একটা পার হলাম, এই তো সুন্দরভাবে পার হলাম, বাসার দিকে চলে যায়। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানাও, আর চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর তোমাদের নামটি কমেন্ট বক্সে লিখে দাও। এটার কারণ গল্প শুরুতেই তোমাদের নামটি কমেন্ট বক্স দেখে দেখে ভিডিওর প্রথমেই তোমাদের নামটি মেনশন করা হবে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।